ভারতবর্ষে এখনও বহু পরিবারে কন্যা সন্তানের জন্ম হলে বোঝা হিসেবে ধরা হয়ে থাকে। তাই শিক্ষাক্ষেত্রে কন্যা সন্তানের অগ্রগতির জন্য এবং দেশজুড়ে মেয়েদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য জনকল্যাণমুখী একাধিক প্রকল্পের সূচনা করেছে কেন্দ্র ও রাজ্য সরকার। পাশাপাশি বিভিন্ন সংস্থাও বালিকাদের সুরক্ষার জন্য একাধিক কার্যকলাপ করছে। মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য কন্যাশ্রী প্রকল্পের আওতায় এককালীন পঁচিশ হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার। বিয়ের সময় এককালীন পঁচিশ হাজার টাকা দিয়েও সহায়তা করছে পশ্চিমবঙ্গ সরকার। এছাড়াও কেন্দ্র সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প রয়েছে। এবারে এসবের পাশাপাশি মেয়েদের সার্বিক উন্নতির কথা চিন্তা করে অভিনব পদক্ষেপ গ্রহণ করেছে এই সংস্থা। জেনেক্স এর তরফে কোনো পরিবারে কন্যা সন্তান জন্ম হলে তার নামে এগারো হাজার টাকার ফিক্সড ডিপোজিট করে দেয় উক্ত সংস্থা। মেয়ের বয়স আঠারো বছর হলে ওই টাকা উইথড্র করে নিতে পারবেন। কিভাবে এই টাকার জন্য আবেদন করবেন? এগারো হাজার টাকা পাওয়ার জন্য আপনাকে প্রথমে এই ভিডিওর নিচে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে এরপর ওপরে প্রথম বিজ্ঞাপনটি কেটে নিচে স্ক্রল করে যে বিজ্ঞাপনে এগারো হাজার টাকা লেখা আছে সেখানে রেজিস্টার নাও এর ওপরে ক্লিক করুন। এখন আপনার কম্পিউটার স্ক্রিনে একটি নতুন পেজ খুলে যাবে। এখানে আবেদনকারীর নাম, জন্ম তারিখ, ইমেইল লিখে নেক্সট করুন। এর পরবর্তী পেজে মায়ের ও বাবার ডিটেলস তথ্য দিন। এরপর এগারো হাজার টাকার প্রোগ্রাম নির্বাচন করে নিচে হসপিটালের ডিটেলস তথ্য দিয়ে নেক্সটে দাবান। এরপর যে নতুন পৃষ্ঠা খুলবে তাতে আধার তথ্য, শহরের নাম, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ইত্যাদি পূরণ করে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। আপনার মেয়ের আঠারো বছর সম্পন্ন হলে জেনেক্স এর তরফে এগারো হাজার টাকা সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, মহিলা সমৃদ্ধি যোজনা, লাডলি বেহেনা যোজনা সহ কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্প সংক্রান্ত খবরের লেটেস্ট ও বিস্তারিত আপডেট নোটিফিকেশন সবার আগে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।